ঢুকবো, ঢুকাবো তোদের।
এই হতো ছাড়া গতকালকে যে মাস্টার মশাই তোকে চাবি দিয়েছে,
কি? হ্যাঁ,
দরজাটা না খুললে আমরা কেমন করে ঢুকবো?
তো ওটা কথা বলতে পারিস নাকি? স্কুলের দরজাটা খুলবো, ঢুকবো, খুল না রে, ওটা বল। হ্যাঁ, ওর দে কাজ খারাপ, তোদের কাছে জিনিস আছে, তালাতে জং লেগে গেছে।
কি রে, গতকালকে বৃষ্টি খুব হয়েছিল দুপুরবেলা।
কি?
তোর পেন দামা থাকতে আমাকে মতন এটা কি পিনেছি?
হ্যাঁ, এটা ট্যাক্সি, ট্যাক্সি।
এই এটা ট্যাক্সি না রে, কি বলে মেক্সি বলে।
আচ্ছা বুঝতে পারলু, এই এটা ট্যাক্সি পিনলে কি না দামারও কাম হয়ে আলো, পেনেরও কাম হয়ে আলো,
কি? হ্যাঁ, সব দিকে ঢাকা, কোনো জায়গায় নাই ফাঁকা, বুঝতে পারলি? হ্যাঁ
এই খোল খোল।
বুদ্ধি আছে।
ঠিক আছে, ঠিক ঠিক। এ কাটাং কাটাং কাটাং,
এই দেখেছি রে দেখেছি, বেরিয়েছে রে বেরিয়েছে, দেখেছি রে দেখেছি, বেরিয়েছে রে বেরিয়েছে, দেখেছি রে দেখেছি, বেরিয়েছে রে বেরিয়েছে।
তোর বাবার বেরিয়েছে, তোর মার বেরিয়েছে, তোর চোদ্দ গোষ্ঠীর বেরিয়েছে।
এই হতো, তুই আমার গোষ্ঠী কেন তুলছিস রে?
আর কি কি বেরিয়েছে, কি বেরিয়েছে?
না
ঝুলছে ঝুলছে লম্বা হয়ে ঝুলছে, ঝুলছে ঝুলছে লম্বা হয়ে ঝুলছে।
তোর বাবার ঝুলছে।
নাকের পোতাটা পোতাটা ঝুলছে।
ও, আমি ভাবছি কি যে কি না কি ঝুলছে।
এদিকে ওই যে দিদি, আমাদের পাঠশালায় অভিনয় দেখি একটি দাদু,
কি? হ্যাঁ,
দাদু
হ্যাঁ, আজ সন্তুষ্ট হয়ে মায়ের গুণগান আস্বাদন করে পবিত্র হস্তে চল্লিশ টাকা দান এবং দানকে পবিত্র করার জন্য দাদু আমার দশ টাকা দক্ষিণা করেছে। তাই মায়ের কাছে কামনা করি যে আশা নিয়ে দাদু আমার দান করেছে, মা যেন তার সকল আশা পূর্ণ করে।
ওই
জয় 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 মা মনসা দেবীর জয়।
সবাই গেট আউট, সবাই গেট আউট, সবাই get out, get out, get out, get out.
চল রে চল আয়।
এই
এ কোথায় যাচ্ছিস? মারবো কান পাটি রে।
তুই তো বললি গেট আউট।
এই আমরা বুঝলাম না গেট আউট কেন বলছিস।
গেট আউট মানে স্কুলের ভিতরে ঢুক।
ও এটা এটা ইংরেজি না ইংরেজি?
হ্যাঁ, ইঞ্জিনি জানিস না রে? ইঞ্জিনি ভাষা, এটা ইঞ্জিনি।
এটা ইংরেজি ভাষা নয়, এটা হচ্ছে ইংরেজি ভাষা।
তবে হ্যাঁ, अंग्रेजी। চলে সব ঢুক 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 ঢুক।
আজকে তোর ব্যাপার স্যাপার বুঝতে পারছি না রে,
আজকে স্কুলে মাস্টার আসতে পারবে না।
বসবো
কেন রে?
বস, স্কুলে মাস্টার আসতে পারবে না। স্কুলের স্কুলের মাস্টারের মার এক শিরা হয়ে গেছে।
আ এটা এটা কোন কথা রে?
হ্যাঁ বস। কোন কথা?
মাস্টারের মায়ের এক সিরা।
এ চল এসো।
এক শিরা হয়ে গেছে। আমাকে বলেছে মাস্টার মশাই, বলেছে যে হটপট তুই সবার পড়া নিবি পটপট করে।
কি ও তুই আমাকে পড়া নিবি? তুই তো জানিস ভাই, এদিকে আয়।
হ্যাঁ, কি কি বল?
মাস্টারমশাইয়ের মা না আমাকে প্রত্যেক দিন চুরি করে দুটা করে ডিম খাওয়াতো।
হ্যাঁ, ডিম খাওয়াতে হবে না আর তোকে।
আজকে যখন মাস্টারমশাইয়ের মা অসুস্থ, আমি যদি না যাই তাহলে আমাদের পাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই চল রে, আমরা সবাই চল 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 চল, আয় আয় আয়।
চল সই চল চল আয়।
বা কি
ওই চল, মাইরা তোদের সুরসুরি বন্ধ করে দেবো। চল
তুই মারছিস কেন রে?
চল এদিক চল, মারতে মারতে তোদের ব্যামার উঠিয়ে দেবো, ঠিক আছে? শোন, আজকে আমি তোদের পড়া দেবো, তোরা পড়া লিবি, ঠিক আছে?
ও মা,
বুঝতে পারলি?
তুই আমাদের পড়াবি?
বস বস।
এই হত ছাড়া, এটা কার জায়গা জানিস?
কি এইটা গরুর গরুর জায়গা।
এটা এটা গরুর নয়, আমাদের গুরুদেবের জায়গা।
তবে হ্যাঁ তো গুরুদেবেরই তো জায়গা, আমি তোদের আজকে গুরু। বস বস,
তুই গুরুদেবের জায়গায় বসে আমাদের পড়াবি?
টাপাং টাপাং করবি না বেশি, না তো এক একেবারে দিব বসিয়ে দেবো। বস এখানে বস, হ্যাঁ বস।
ঠিক আছে, ঠিক আছে, তোর যেটা ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চাপ শালা, এখন পড়াশোনা লিখছি, দাঁড়া একটু পরে যাবো, দাঁড়া তুই বিড়ি ধরিয়ে রাখ, আমি চলে আসছি। হ্যাঁ এই শোন, তোদের আজকে পড়া দিব, কার কার দিব, কার দিব প্রথমে। এসো এসো চিনারি দেবী, ও কুতু এসো আমার কাছে। আচ্ছা আই তাড়াতাড়ি
এই উড়ে যাব যাব হারাম জাদারে, আগে যাব যাব হারাম জাদারে।
আয় আয়।
এই
মাস্টারকে হারাম দাদা বলছে।
কেন ডাকলি বল?
তোর নাম ছিনার দেবী কি?
এই সেটা নয়, কি বললি জানো তুই?
কি তবে তোমার নাম ছিনার দেবী লাই?
কি বলছি? বাজে কথা বলছি তো।
এই তোর ভালো নামটা বলে দিস.
এই আমার নাম হচ্ছে শ্রীদেবী।
কি? ও আমি ভাবছি ওইটা কি, তোর নাম শ্রী দেবী, আই দেবী।
না, হ্যাঁ
আর আম তোর নাম শ্রী দেবী, আমার নাম কি জানিস?
আসলাম। কি শ্রীদেবা?
শ্রী দেবা। হ্যাঁ সত্যি না তো মিথ্যা?
সত্যি?
এখানে বস, এই খারাপ দাও, তোকে পড়া দেবো কি জানিস?
কি পড়া?
তুই তুই বুক খুল, তোকে দিব।
খুললাম।
তোর বইয়ে পড়া লেখা আছে, ওগুলো সব বাদ দে, নতুন পড়ালে, নতুন পড়া নিলে তুই কি চাকরি পাবি জানিস?
নতুন পড়া কি বল?
বলবো? হ্যাঁ, এই যে বাথরুম দেখতে পাচ্ছিস, এই যে এই যে পিছনে, হ্যাঁ
বাথরুম মানে দেখাশোনা দায়িত্ব করতে হবে।
দেখাশোনার লাই পরিষ্কার করার চাকরি পাবি, তাড়াতাড়ি পড়।
আচ্ছা বলছি কি, তো মানে কি সরকারি চাকরি হবে না বেসরকারি?
কি প্রাইভেটই?
প্রাইভেটই।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা মাসে।
তো বেতন কতটা পাবো
চল তাড়াতাড়ি পড়, পড়ালে বল কি বলবি জানিস?
বল? কি
বলছি তোর পড়া জানিস? বগুড়ে সারি সারি
এই কি হয়েছে?
শালা পেন্সিল পায়ে পড়ে গেল গে মা। বল বাগুরে সারি সারি।
বকুড়ে সারি সারি।
কেমন করে?
আমি যেমনি করে বলছি তেমনি করে বলবি।
ঠিক আছে।
ভালো করে বল। বল বগুরে সারি সারি।
বকুড়ে সারি সারি।
তোকে কি প্যারালাইজ হয়ে গেছে? বাবুরে সারি সারি। ভালো করে বল। বল বগুরে সারি সারি।
হুম, বকুড়ে সারি সারি।
ভাতার ধরি আর ছাড়ি।
এই বাবা, এটা পড়া হবে না, এটা পড়া হবে না, আমায় অন্য পড়া দাও।
এ বাবা, মেরে তোর সুরসুরি বন্ধ করে দেবো।
না হবে না,
চল বল, হবে
হয়ে যাবে।
বাস। তারপরে কার দেবো কি মাগে? ছুয়া না ছুয়া না বন্ধু গো, ও বন্ধু ছুয়া না মোর গা, কাঞ্চা মনে আমার আগুন লাগা যা। ইদ্রিস ইদ্রিস,
বলেন।
মাগে তোর গাল কত নরম রে, হিমানি পাউডার মেখে এসছিস।
হ্যাঁ বলো কি?
তোমার পড়া কি জানিস? বলবো?
বলো।
পিছনে যা, মাস্টার মশাই সঙ্গে গল্প করলে ডিস্টেন্স বানিয়ে কথা বলতে হবে।
তাই
এই এত এত ইংরেজি কোথায় শিখেছিস তুই রে?
তুই ভাবছিস কি আমি কি মূর্খ? হ্যাঁ, আরে আমি ওয়ান ক্লাসে পড়ি তো আমার জ্ঞান নাই নাকি?
আহ
হ্যাঁ।
কোথায়
তোর পড়া কি জানিস?
কি বল।
বলবো? বল, বাজারে গেলাম, তোর ব্যবহার খারাপ আছে, এই জন্য তোর বাবা মা তোর বিহা দিবার টাকা দা করছে, তুই যেখানে সেখানে চলে যাচ্ছিস। বল, বাজারে গেলাম, কিনে আনলাম কলম।
বাজারে গেলাম, কিনে আনলাম কলম।
ভালো করে বল, কিনে আনলাম কলম,
কিনে আনলাম কলম,
কলম নেই কালি, আর আমি হলাম হটপটের নিজের শালি।
কলমে নেই কালি, আমি হলাম হটপটের নিজের সালি।
ঠ্যাং তুল, ঠ্যাং তুল, বস।
ট্যাং তুল।
হ্যাঁ, ও thank you, thank you, ঠ্যাং তুল বলছি। হ্যাঁ। तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त।
আমি
তুমি আর আমি, আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
যাব,
আসো,
আটতে যাব না তোরে যাব।
দেরি হয়ে যাবে, তুমি জোরসে আসো।
ঠিক আছে।
একে বলো জোরসে।
बहुत ही आराना लगता है रे।
তুই তো করলি, তুই তো করলি,
এমন করে আসছিস, এমন করে আসছিস কি তুই বাংলাদেশ ফাইরে চলে আসবি। বাপরে বাপরে, আস্তে করে আয়,
আটতে করে আসবো। ঠিক আছে।
আস্তে করে আয়। ও বেলা ডুবিয়ে, এই শালা কোন পাগলের পর, আস্তে আস্তে তুই বেলা ডুবিয়ে দিবি, তাড়াতাড়ি আয়, একটু জোরে, একটু জোরে, মাঝারি মাঝারি।
মাথারি ওই দেখো
হ্যাঁ আয়। বাহ, তোমার পড়া কি জানো?
ক ক বলা দিবি, গিদিমিদি দিবি না।
পড়া দিব, গিজিমিজি দিব না,
থাপ্পা থাপ্পা।
থাপ থাপ্পালাই সাপ্পা পরিষ্কার।
হ্যাঁ ওতে ওতে
হ্যাঁ ওটাই। তোর পড়া কি জানিস?
ক ক
বলবো? বল, হাতে আছে বিড়ির মুঠা,
তোর কব না হলে
জোরসে।
কি কব?
হাতে আছে বিড়ির মুঠা।
যা সালা।
তুই এমন করে বলছিস আমি চমকে যাচ্ছি, চলে যাচ্ছি ওইদিক।
এই ঠিক, তুই তো করলি, হ্যাঁ তুই তো করলি। এই এটা হে না, এটা মাস্টার মশাই।
হাতটা জোর,
ও মাস্টার, মাস্টার
মাত্তার লাই মাস্টার, মাঝারি মাঝারি,
হলে কব না হলে
আস্তে,
আতে
আজকে লাই আস্তে।
তুই কত ক
হাতে আছে বিড়ির মুঠা। বল না, শুনতে পাচ্ছি না। ওকে বলছে হাতে আছে বিড়ি, ভালো করে বল না, একটু জোরসে, একটু জোরসে,
মা ক মাথারি হতে কত ক
মাঝারি তো বল। হাতে আছে বিড়ির মুঠা,
হাতি হাতি বিক্রি মুঠা,
খাবো না ভাতারের জুঠা।
এই যে মাগি, যে মাগি, খাবো না ভাতারে দুঠা।
বাস বসে যা। কি আছে আর পরে রে? তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, আমি অন্ধকারে অন্ধরাতে প্যান্ট খুলে দিব মুতিয়া।
এই প্যান্ট খুলে পেচ্ছাপ করে দিবি?
আরে হুঁসু লেগে যে তাড়াতাড়ি টিফিন দেবো, ছুটি দেবো, তাড়াতাড়ি আয়। এই তোর পড়া কি জানিস?
কি?
তোকে পড়া দেবো, এদিকে সামনে আয়। বল, লাল লাল টমেটো।
এটা কোন পড়া রে, কোন সিলেবাসের?
এটা সবজির পড়া, সবজির পড়া, সব মানে এটা কি জানিস? লাইফ সায়েন্স না, জীবন বিজ্ঞান না, ভৌত বিজ্ঞান না, না সবজির পড়া।
সবজি পড়া।
হ্যাঁ কি?
এ বলছে কি, তুই আমাকে যে পড়াবি, তুই তো নিজেই পড়তে পারিস না রে।
হ্যাঁ পড়াবো। কে বলছে?
আমাকে পড়ে দেখা,
কে বলছে পড়বো না?
পড়ে দেখাতো আমাকে। আই ভগবান ভগবান,
শালা পড়তে পারবো না। কে বলছে?
মাতার পড়ে গেলি।
বলছে পড়তে পারবি না, পড়ে গেলাম। পড়তে
এই কথা বলিনি রে, বইয়ের পড়া পড়তে বললাম।
কি বইয়ের পড়া জানি না তো এমনি তোদের পড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে বল।
বল, লাল লাল টমেটো
লাল লাল টমেটো
চাটনি করেছি।
চাটনি করেছি,
আমি যেভাবে বলছি এইভাবে বল, তোকেও দিব। এই আজকে তোকে আন্ডা খাওয়াবো, দাঁড়া পালাবি না। বল, লাল লাল টমেটো
লাল লাল টমেটো চাটনি করেছি।
চাটনি করেছি, শাশুড়ি মাকে দিতে যাইয়া পেইতে দিয়েছি।
এই হত ছাড়া, এই হত ছাড়া, এটা এটা পড়া হয়?
কি এটা পড়ালাই
এটা পড়া আমি বাপ জন্মেও শুনিনি।
হবে কি হবে না? সিলট দিয়ে মাথা কেটে দেবো।
এটা হবে না,
হবে না?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
চল বস।
ঠিক আছে।
আবে ছুচুন্দর কবে
এদিকে
ছুচুন্দর, তুই স্কুলে লাইন মারতে এসছিস রে সালো? স্কুলে তুই লাইন মারতে এসছিস
ও না
আর তোর বার্তা হার চিল্লায় আমার হাত টিপে ছেড়েছে।
এই শোন, এটা কি বলিস, সুচন্দর বলছিস?
এর নাম ছুচুন্দর লাই।
এর নাম সুচন্দর নয়, এর নাম হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তোর নাম তো ভালো আছে ভাতিজা, সালমান খান দুর্লভ লক্ষিন্দর।
এই সালমান খান নয়, শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তবে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর। তুই শালা তো ভালো আর দুর্বল কেন আছিস ভাই?
এই দুর্লভ নয় রে,
এদিকে আয়, তোর পড়া দেবো, এদিকে আয়।
কি?
কথা বলতে জানিস?
না, জানি না।
তো বলছি যাবে। কথা বলতে জানিস কি না?
জানি
জানি জানি বলো।
জানিস? বিহা দান হয়ে গেছে,
না।
করবি কি কবে?
এ অমুক।
আও আজা ভাই,
ঠিক হলো ভাই।
ওকে ওকে বলছি বিয়া দান হয়ে গেছে, বলে
<laughs>
মারবো। বিয়া করবি?
না,
বিয়া করবি না?
এখন ছোট্ট বয়স আছে।
তুই এখন লেলুকু। এই শালা, শোন,
ঠিকই তো বলেছে, ছোট আছে না এখন,
দেখি তো তোর মোচ বাড়িয়েছে, দেখি তো তোর বগলিতে চুল বাড়িয়েছে।
ছোট রে। কাইতে লিয়েতে হে, কাইতে লিয়েতে।
এখন ই কচি, তুই কচি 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 এই ডাবের পানি খেলে পরে চলে যাবে সব চুলকানি। এ তোর পরে কি জানিস?
কি
বল, খিচ্চা বয়সে ফুটলো দাড়ি।
কিচ্ছা বয়সে ফুটলো দাড়ি,
কি বসালো ভালো করে বল। বল, খিচ্চা বয়সে ফুটলো দাড়ি।
কিচ্ছা বয়সে ফুটলো দাড়ি,
তোরা কত হাসছিস রে।
বল হাসছিস কেন রে? বল, খিচ্চা বয়সে ফুটলো দাড়ি।
কিচ্ছা দাড়িতে
দিব মাইরা তোকে তোর পেশা বন্ধ করে দেবো মারতে মারতে। বল, খিচ্চা বয়সে ফুটলো দাড়ি,
কিচ্ছা বয়সে ফুটলো দাড়ি,
বাবা মা
বাবা মা
বিয়ে দাও তাড়াতাড়ি।
ওটা হবে না,
হইবে না? সকালবেলা যদি তোর পায়খানা না বন্ধ করে দিত মাইরা। বল হবে, বল।
হবে।
খিচ্চা বয়সে ফুটলো দাড়ি, বাবা মা কাকা কাকি বিহে দাও তাড়াতাড়ি।
কিচ্ছা বয়সে ফুটলো দাড়ি, বাবা মা কাকা কাকি বিয়ে দাও তাড়াতাড়ি,
বিহা বিহা যদি না দিস দড়ি লিয়া করবো দরাদরি।
বিয়ে না দিস
বল বল
করবো দাঁড়া।
বস। এই কালকে কাল কালকে আমাদের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে কি? আছে না?
হ্যাঁ
তোরা কেউ গানের নাম দিয়েছিস?
দিয়েছিলাম, কিন্তু আমার মুখস্থ হয়নি।
গান মুখস্থ হয়নি?
না রে।
তুই কালকে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।